চলন্ত ট্রেনে ভয়াবহ অগ্নিকাণ্ড, বরাতজোরে প্রাণে বাঁচল যাত্রীরা। বুধবার দুপুরে বক্সার টাটানগরগামী সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি আদ্রা ছেড়ে যখন টাটানগর দিকে যাচ্ছিল, সেই সময় পুরুলিয়া ছড়রা স্টেশনের আগে হঠাৎ চলন্ত ট্রেনে আগুন দেখতে পান যাত্রীরা। ঘটনার পরেই ট্রেনের মধ্যে হইচই মেচে যায়। পরে যাত্রীরা এমার্জেন্সি চেন টেনে ট্রেনটি দাঁড় করানো হয়। এদিন ঘটনার পরে ট্রেনে আগুন নেভাতে ট্রেনে মজুদ থাকা অগ্নি নির্বাপন সিলিন্ডার এনে আগুন নেভানোর চেষ্টা করে। এদিন ঘটনার পরে আদ্রা রেল শাখার পক্ষ থেকে রেল আধিকারিক ও রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। একই সাথে পুরুলিয়া থেকে একটি দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে এই ঘটনা ঘটল তা জানা না গেলেও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট বা ধূমপান করার সময় সিগারেট বা বিড়ি থেকে এই আগুন লাগতে পারে। তবে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ ও রেল দপ্তর। এদিন ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গিয়েছে।
তোমার মানে হঠাৎ করে এরকম কি দেখলে?
হঠাৎ করে আমরা হাল্লাহাল্লি শুনতে পেলাম যে সবাই দৌড়ে আসছে আমাদের কম্পার্টমেন্ট থেকে। তখন সবাই বলছে এখানে আগুন লেগে গেছে। দেন তখন আমরা ট্রেন টানার পরে যখন ট্রেনটা থামলো, তারপরে সবাই বাইরে এসে দেখি খুব ধোঁয়া উঠছে। দিয়ে সামনে যখন এলাম তখন দেখছি পুরো দাউ দাউ করে আগুন জ্বলছে।
আ- আতঙ্কিত তো সবাই, সবাই পুরো ট্রেন নেমে গেছে, ট্রেন থেকে পুরো ট্রেন খালি। যেহেতু মানে মাথায় একটা জিনিস উঠছে তখন সেই টাইমে যে বাই চান্স যদি ট্রেন ব্লাস্ট করে যায় বা উড়ে যায়, তার জন্য সবাই তখন পড়ে ট্রেন পুরো খালি হয়ে গেছিল।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা তো যাচ্ছিলাম টাটা এক্সাম দেওয়ার জন্য, আমরা আরপিএফ কনস্টেবলের আমাদের।
কিসের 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 পরীক্ষা দিতে? তারপরে এই ঘটনা ঘটে গেল।
তারপরে এই ঘটনা ঘটে গেল।
কিভাবে যাবেন এখন?
এই তো ওই টাটানগর বক্সার এক্সপ্রেসে ওই টয়লেটে স্মোক বেরাচ্ছিল, আগুন লেগেছিল। ঠিক আছে, আমরা ওই টয়লেটে আগুনটা লেগেছে।
কোন কোথায় আগুনটা লেগেছিল কি জানতে পারলেন? টয়লেটে।
হুম।
কিভাবে আগুনটা লেগেছিল কি মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি কি করে লেগেছে কারণটা জানা যায়নি এখনো পর্যন্ত। স্মোক থেকে লেগেছে না শর্ট সার্কিট লেগেছে না হাই টেম্পারেচার হাই হয়েছে যেটা, হ্যাঁ সেই জন্য লেগেছে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন পুরো নিয়ন্ত্রণে আছে, পুরো নেমে গেছে।
তো কীভাবে আগুন লেগেছে সেটা এখন ইনভেস্টিগেশন সাপেক্ষ, সেটা এখন কিছু বলা যাচ্ছে না। তবে আগুন লেগেছে ওখানে আমাদের গেটম্যানদের সহযোগিতায় প্লাস প্যাসেঞ্জারদের সহযোগিতায় ওরা এসিপি করার পরে তারপরে এটা গাড়িটা স্টপ হয়েছে। তারপরে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ফায়ার ব্রিগেড এসেছে, এখানে আগুন নিভানো হয়েছে, এখানে কোনো ইঞ্জুরি ফিঞ্জুরি কিছু নেই।
মূলত কোন জায়গায় আগুনটা লাগে লেগেছে?
আগুনটা লেগেছে এখন তো ওখানে ইয়েতে যে এসি কোচ, ইয়েতে কোচের যে টয়লেট আছে, হ্যাঁ যে হ্যাঁ জেনারেল কোচের টয়লেটে লেগেছে।
জেনারেল জেনারেল টয়লেট।
हम लोग ये ट्रेन में ही बैठे हुए थे बोगी में, तो अचानक दिख रहा कि धुआं फेंक रहा पूरा, तो पूरा हल्ला होके फिर गाड़ी रुकी। उसके बाद हम लोग सभी जितना भी पैसेंजर्स है सब एक एक करके उतरने लगे। उसमें हम लोग बोले कि कोई भी हड़बड़ा के मत उतरिए, आराम से उतरिए, आगे दूर है। हम लोग दो बोगी पीछे बैठे हुए थे।
तो उस समय क्या ट्रेन का खींचना पड़ा था, ट्रेन खींचना पड़ा था ना कि रेल
नहीं, कोई कोई ना कोई तो जरूर खींचा तभी गाड़ी रुकी है।
कुल खींच रहा था। कि आग लहक रहा था, कुल मिल के भागने लगे, भाग रहे थे ठीक। हाँ, चैन खींचे, देखे कि फिर यहाँ पर नज़दीक आ गया तो भीड़ लगा था और गाड़ी भागने लगे, तो देखे कि ढेर सारा चैन खींच रहा था, तो लगा बैकअप हुआ तो रुका था, आदमी कुल कूद कूद गया।
क्या कैसे कैसे हुआ, कैसे हुआ?
ये तो जानकारी नहीं कैसे हुआ, ये देख अचानक हमको पता चला कि आग लगा था, कूद गए।
अचानक
हाँ, उम्मीद तो था कि बहुत बड़ा घटना हो जाती, लेकिन जिस तरह से
हाँ हाँ, कोई दिक्कत नहीं है, अब ठीक है।
यात्री लोग।
यात्री लोग तो शांति से उतर गए।
देखिए का घंटा सरकारी काम है तो
जिस बोगी में लगा था उसी बोगी से थोड़ा भागा भागी ज़्यादा करने लगे पैसेंजर। लेकिन एक आदमी तो जो आगे बुताने में बहुत ज़्यादा मदद किए हो, बहुत शुरू से अंत तक लगे रहे हो।
ठीक है।